শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটি প্রতিবেদনের ক্লাস নিয়ে এসেছি। রিসেন্ট ঘটনা, কিছুদিন আগের ঘটনা, যে কলকাতা যে বন্যা বন্যা রকম পরিস্থিতি হয়েছিল সেটা নিয়ে, জলমগ্ন কলকাতা নিয়ে। আজকের প্রতিবেদনের টপিক হলো জলমগ্ন কলকাতা। এর আগে তোমাদের জন্য এর আগে তোমাদের জন্য মোটামুটি তিরিশটা তিরিশটা মতন তিরিশটা মতন ইয়া করে দিয়েছি। আজকে হলো তোমাদের জন্য, আজকে এটা ক্লাস নম্বর একত্রিশ। এর আগে তোমাদের জন্য তিরিশটা করে দিয়েছি, তিরিশটা মতন, আজকে হলো একত্রিশ। তো আজকের বিষয় হলো জলমগ্ন কলকাতা। তো আমি একটা শিরোনাম নিয়েছি, একদম ছোট্ট করে প্রতিবেদনটা করেছি। প্রথমে শিরোনাম দিয়েছি এখানে, জলমগ্ন কলকাতা, নয় জনের মৃত্যু। গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতায় প্রবল বৃষ্টিপাতের ফলে শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। তাহলে গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতায় প্রবল বৃষ্টিপাতের ফলে শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। আবহাওয়ার আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরের উপর সৃষ্ট একটি নিম্নচাপের ফলে নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গে এই ব্যাপক বৃষ্টিপাত হয়, যা কলকাতায় গত কয়েক দশকের রেকর্ড ভেঙে দিয়েছে। তাহলে একদম ছোট্ট করে সুষ্ঠু ভাষায় লিখিয়ে দিয়েছি যে গত চব্বিশে সেপ্টেম্বর কলকাতায় প্রবল মানে গত চব্বিশে সেপ্টেম্বর প্রবল বৃষ্টিপাতের ফলে কলকাতার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। তাহলে জলমগ্ন হয়ে পড়ে এর কারণটা, জলের কারণটা আবহাওয়া দপ্তর জানিয়েছে যে যে বঙ্গোপসাগরের উপর সৃষ্ট এক নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু কলকাতায় এই বৃষ্টিপাতটা গত কয়েক দশকের রেকর্ড ভেঙে দিয়েছে। মানে এর আগে এরকম কলকাতায় বৃষ্টিপাত হয়নি, তার মানেটা এটাই বলতে চাইছে। তো এই সুন্দর একটা ছোট্ট করে আমি সূচনা দিয়ে দিলাম, মানে ভূমিকা দিয়ে দিলাম। তারপরে কি বলেছে, বেহায়া, হেদুয়া, হাতিবাগান, যাদবপুর, মুকুন্দপুরের মতো এলাকাগুলিতে হাঁটু সমান জল জমে যায়। তাহলে বেহায়া, হেদুয়া, হাতিবাগান, যাদবপুর, মুকুন্দপুরের মতো এলাকাগুলিতে হাঁটুর সমান জলে জল জমে যায়, যার ফলে রাস্তাঘাট, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলো জলের তলায় তলিয়ে যায়।
পরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে। পরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে। ট্রেন এবং মেট্রো পরিষেবা বন্ধ থাকে, এমনকি বিমান চলাচলও ব্যাহত হয়। দুর্ভাগ্যবশত জলমগ্ন কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অন্তত এখানে অন্তত নয় জনের মৃত্যু হয়। এখানে অন্তত কয়েকজনের মৃত্যুর জায়গায় নয় জনের লিখে দেবে। এখানে একটু ভুল আছে, এখানে একটু কয়েকজনের জায়গায় কয়েকজনের জায়গায় এখানে নজন লিখবে, সরি এখানে কয়েকজনের জায়গায় এখানে নজন লিখবে, নজনের মৃত্যু হয়েছে। দিয়ে দিলাম। প্রথমে ভূমিকা দিলাম, ফলা প্রভাবটা দিয়ে দিলাম, এর প্রভাবটা লাস্টে লাস্টেটা দিয়ে দিলাম, তিন নম্বর লাস্ট প্যারাটা। এই ভয়াবহ পরিস্থিতিতে কলকাতা পৌর পৌর সংস্থা, রাজ্য সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ত্রাণ ও উদ্ধার কাজে নেমেছে। শহরের মানুষের সহযোগিতায় এবং দ্রুত পদক্ষেপে শহরের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা চলছে। তাহলে একদম ছোট্ট করে, তোমাদের হাতে বেশি দিন সময় নেই, পরীক্ষা তিন দিন, তার জন্য তোমাদের জন্য ছোট্ট করে একটা প্রতিবেদনের ক্লাস করালাম। ক্লাসটা কেমন হলো তোমরা একটু কমেন্ট করে জানাও। একদম ছোট্ট করে করে দিয়েছি, যদি স্ক্রিনশট নেবার থাকে তো স্ক্রিনশট নিতে পারো, অথবা যদি তোমাদের দরকার থাকে পিডিএফটা তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা পিডিএফটা সরাসরি পেয়ে যাবে। ঠিক আছে, দেখা হচ্ছে চলো পরের ভিডিওতে। তোমাদের জন্য আবার আমি তোমাদের জন্য গত কাল হলো বৃহস্পতিবার, শুক্রবার, বৃহস্পতি, শুক্র, শনিবার, তিন দিন সকালে সকালে তোমরা পাঁচটা করে প্রতিবেদন পেয়ে যাবে। অলরেডি তো তিরিশটা করাই দিয়েছি, আরও পাঁচটা করে পেয়ে যাবে তোমরা। আমার আশা যে ডাব্লিউবিপিএসআই, কেপিএসআই এমনকি রিসেন্ট যে সদ্য পরীক্ষাটা পিএসসি ক্লাসে পার্ট টু, তোমাদের একটা রিপোর্ট রাইটিং কমন দেওয়ার মানে প্রতিবেদন কমন দেওয়ার চেষ্টা করছি। তো আমার উদ্যোগটা কেমন লাগলো বা আমার প্রতিবেদনটা কেমন আছে তোমরা একটু কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।